নমস্কার বন্ধুরা, অধিনায়ক হয়েই নয়া নজির সূর্যর। অর্ধেক ম্যাচ খেলেই ছুঁলেন বিরাটের রেকর্ড। কী সেই রেকর্ড করলেন স্কাই, জানবো এই ভিডিওতে। শ্রীলঙ্কার বিরুদ্ধে টিম ইন্ডিয়ার অধিনায়ক হিসেবে অভিষেক ঘটল সূর্যকুমার যাদবের এবং সেই ম্যাচেই তিনি ছুঁয়ে ফেললেন বিরাট কোহলির রেকর্ড। কিন্তু স্কাই খেলেছেন কিং কোহলির থেকে অর্ধেক ম্যাচ। টি-20 বিশ্বকাপের পর ভারতীয় ক্রিকেটে নতুন যুগ শুরু হয়েছে। টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। ক্যাপ্টেনের আর্মব্যান্ড উঠেছে সূর্যকুমার যাদবের হাতে। ইতিমধ্যে ভারতীয় দলে কোচের ভূমিকাতেও বদল এসেছে। দ্রাবিড় যুগ শেষ হয়ে শুরু হয়েছে গম্ভীর জামানা। তাই শ্রীলঙ্কাকে হারিয়ে শুরুটা ভালোই শুরু করলো গম্ভীর সূর্য জুটি। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কার সামনে বড় লক্ষ্য রাখে টিম ইন্ডিয়া। দুই ওপেনার শুভমন গিল ও যশস্বী জয়সওয়াল শুরু থেকেই আক্রমণাত্মক খেলতে থাকেন। তারপর শুরু হয় সূর্যকুমারের ঝড়। শেষ পর্যন্ত 26 বলে 58 রান করেন সূর্য, ম্যাচের সেরাও হন তিনি। এই নিয়ে টি-20 ক্রিকেটে 16 বার ম্যাচের সেরা হয়েছেন স্কাই। বিরাটও হয়েছেন 16 বার। তবে তিনি খেলেছেন 125টি ম্যাচ, সেখানে সূর্যের ইনিংস সংখ্যা মাত্র 69। অর্থাৎ বিরাটের রেকর্ড ছুঁতে তিনি অর্ধেক সংখ্যক ম্যাচ খেলেছেন। জবাবে ব্যাট হাতে নেমে শুরুটা খারাপ করেনি শ্রীলঙ্কাও। কুশল মেন্ডিস ও পাথুম নিশাঙ্কা জুটি ধীরে ধীরে দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। মারকুটে ব্যাটিংয়ে তারাও প্রথম 6 ওভারে 60 রান তুলে ফেলে, কিন্তু পাথুমের উইকেটের পরেই আর মাথা তুলে দাঁড়াতে পারেনি শ্রীলঙ্কা। অবশেষে জয় দিয়ে ভারতীয় ক্রিকেটে শুরু হলো গম্ভীর যুগ এবং সেই ম্যাচে নজির গড়লেন অধিনায়ক সূর্য। সবচেয়ে বেশিবার ম্যাচের সেরা হওয়ার তালিকায় তৃতীয় স্থানে আছেন সিকান্দার রাজা।